2016 সালের পর আবারও বাংলাদেশের রিজার্ভ চুরি হয়েছে, এমনটাই জানিয়েছে ভারতের নর্থ ইস্ট নিউজ। গণমাধ্যমটি বলছে, বাংলাদেশের ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার রিজার্ভ হ্যাক করে নিয়ে গেছে ভারতীয় হ্যাকাররা। বিষয়টি নিয়ে দুদেশের গোয়েন্দা সংস্থা তদন্ত করছে, যদিও এ খবর সত্য নয় বলেই দাবি করছে বাংলাদেশ ব্যাংক। নর্থ ইস্ট নিউজ বলছে, মূলত রিজার্ভ চুরির খবর গোপন করতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না। কেন্দ্রীয় ব্যাংকের তিনজন কর্মকর্তা বিষয়টি নর্থ ইস্ট নিউজকে নিশ্চিত করেছে বলেও দাবি করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক শেয়ারবিজকে বলেন, এটি একটি সম্পূর্ণ ভুয়া খবর। বর্তমানে আমাদের তিন স্তরের ফেডারেল রিজার্ভের সঙ্গে তিন স্তরের কনফার্মেশন ব্যবস্থা রয়েছে এবং আমরা নিয়মিতই রিজার্ভের হিসাব মিলিয়ে থাকি। যদিও নর্থ ইস্ট নিউজে বলা হয়, প্রায় এক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে ভারতীয় ডিজিটাল হ্যাকাররা কয়েক বিলিয়ন নিয়ে গেছে। এ বিষয়টি ভারত ও বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলো অবগত রয়েছে, তারা গোপনে বিষয়টি তদন্ত করছে। এতে আরও বলা হয়, বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। রিজার্ভ হ্যাক হওয়ার কারণে আমদানি বিল ও নিষ্পত্তিতে সমস্যা সৃষ্টি হতে পারে বলে উল্লেখ করা হয়। এর আগে 2016 সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাক হওয়ার বিষয়টিও নর্থ ইস্ট নিউজেই তুলে ধরা হয়েছিল। প্রসঙ্গত, 2011 সালের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 101 মিলিয়ন ডলার চুরির ঘটনা ঘটে। চুরি হওয়া রিজার্ভের অন্তত 81 মিলিয়ন ডলার ম্যানিলা ভিত্তিক আরসিবিসির অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। সেখান থেকে ফিলিপাইনের ক্যাসিনোগুলোতে সেগুলো ব্যয় করা হয়। এ ঘটনায় 2016 সালের 15ই মার্চ বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক জোবায়ের বিন হুদা মতিঝিল থানায় একটি মামলা করেন। এখনও পর্যন্ত বাংলাদেশ আরসিবিসি থেকে 15 মিলিয়ন ডলার এবং শ্রীলঙ্কার একটি ব্যাংকে পাঠানো আরও 20 মিলিয়ন ডলার উদ্ধার করেছে। গত বছরের 1 ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকে যুক্তরাষ্ট্রের আদালত রিজাল ব্যাংকের বিরুদ্ধে চুরি হওয়া 66 মিলিয়ন ডলার উদ্ধারের জন্য মামলা করে।